মাদারীপুরের কালকিনিতে দীপাবলি ও কালীপূজা উপলক্ষে প্রায় ২৫০ বছরের ঐতিহ্যবাহী কুন্ডুবাড়ি মেলা দুই দিনের জন্য শুরু হয়েছে। মেলায় অনুমতি দিতে জেলা প্রশাসন ১৫টি শর্ত দিয়েছে। এর আগে মেলা বন্ধ করার দাবিতে মানববন্ধন, লিখিত অভিযোগ ও নানা বাধা সৃষ্টি করে এক অংশ। মেলায় গত শুক্রবার থেকে পণ্যের পসরা নিয়ে বসতে শুরু করেছে বিক্রেতারা। সোমবার বিকেলে মেলার প্রাঙ্গণে গিয়ে দেখা গেছে, ঢাকা বরিশাল মহাসড়ক সংলগ্ন কালকিনি উপজেলার ভুরঘাটা বাস স্ট্যান্ড থেকে গোপালপুর পর্যন্ত প্রায় আধা কিলোমিটার এলাকায় দোকানপাট বসেছে। দেশের বিভিন্ন জেলা থেকে কাঠের আসবাবপত্র, বেতের তৈরি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, শিশুদের খেলনা, মাটি পণ্য ও বিভিন্ন খাবারের স্টল বসানো হয়েছে। মেলায় নারী, শিশু ও বিভিন্ন বয়সী মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। এবছর মেলায় ৩ শতাধিক স্টল বসেছে। মেলা আগামীকাল বুধবার পর্যন্ত চলবে এবং দুই দিনের এই আয়োজনের মাধ্যমে কুন্ডুবাড়ি মেলার ঐতিহ্যকে বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। উপজেলা প্রশাসন ও আয়োজকরা জানান, হিন্দু সম্প্রদায়ের দীপাবলি ও কালীপূজা উৎসবের সঙ্গে মিলিয়ে কালকিনি ভুরঘাটা এলাকায় কুন্ডুবাড়ি মেলা আয়োজন করা হয়। প্রায় ২৫০ বছর ধরে মেলা হলেও গত ২ বছর একটি মহল নানা অভিযোগ তুলে বন্ধ করার চেষ্টা করে। জেলা প্রশাসনের শর্তাবলীর মধ্যে রয়েছে রাত ১১টার পর দর্শনার্থী প্রবেশ নিষেধ, উস্কানিমূলক বক্তব্য পরিহার, ঢাকা বরিশাল মহাসড়কের ওপর দোকানপাট না বসানো, নিরাপত্তা বজায় রাখা ও আইন শৃঙ্খলা রক্ষায় সমন্বিত ব্যবস্থা নেওয়া।
সমাগম হয়েছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে। তো আমরা 2 দিনের অনুমতি দিয়েছি, আগামীকাল এবং পরশু।
VOD Bangla news desk.
পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আপনারা দেখছেন যে আমি নিজে এখানে উপস্থিত হয়েছি, আমার সাথে সার্কেল এসপি আছে, ওসি সাহেব।